বলি, আ মাইনার মা, বাড়ি আছিস নাকি লা? একটু তোদের বাড়ি এলুম, অনেকদিন আসা হয়নি তো, তাই আর কি। আরে দিদি, এসো এসো। হ্যাঁ, ওই আর কি। আজকাল তো আর আসো না, তা দাঁড়িয়ে কেন? বসো বসো। না না, ঠিক আছে, অত ব্যস্ত হতে হবে নি। কোমরটা গেল। এই, তোর যার মেয়ে নাকি পায়ে লেগেছে, তার কি খবর লা? হ্যাঁ গো দিদি, এইসব কথা আর লোকের কাছে কি বলবো বলো? আমার ঘরেরই তো মেয়ে, ঘরের মেয়ের কথা কি আর লোকের কাছে বলে বলে বেড়াবো? কি দিনকাল এলো বাপু! আমাদের ওই হ্যাবলা আছে, ওই হ্যাবলার মেয়েও পায়ে লেগেছে, খ্রিস্টানের ছেলের সঙ্গে আবার। হ্যাবলাটা আবার কে গো দিদি? দূর শীতে, এটা আবার জানিস নি? আমাদের গোপাল, যাকে সবাই হ্যাবলা হ্যাবলা করে, যার বউ ছোট ছোট ড্রেস পরে, ছোট ছোট চুল কাটা, তার মেয়ে। মার যা ছিরি, মেয়ে ওইরাম করবে নি তার কি করবে?